আজকে আমরা জেনে নেব বাংলা ধারাবাহিকে স্টার জলসায় পর্দায় আপনারা যে ধারাবাহিকটি দেখেন, অর্থাৎ গীতা LLB ধারাবাহিক, তারকাদের আসল নাম ও বয়স জেনে নেব। তার আগে যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। তো চলুন তারকাদের নাম এবং বয়স বিস্তারিত সম্পর্কে আমরা আজকে জেনে নেব। তো বর্তমানে এই ধারাবাহিকটি মার্চ মাসের টিআরপি অনুযায়ী জানা যায় নম্বর 4-এ আছে। এই ধারাবাহিকটি যেটা তুলে ধরা হয়েছে সেটা হলো সমাজে কোনো মানুষ যাতে কুবিচার না পায়, সব মেয়েরা যাতে সমাজে মাথা উঁচু করে বাঁচতে পারে এবং আইনের দিক থেকে সুবিচার পায়, সেরকমই ঘটনাকে তুলে ধরা হয়েছে এই ধারাবাহিকটিতে। অর্থাৎ আজকাল সমাজের বাস্তব রূপ ফুটিয়ে তুলেছে এই ধারাবাহিকটি। চলুন আমরা এবার জেনে নেব এই ধারাবাহিকে যারা অভিনয় করছে তাদের আসল নাম ও বয়স। তো নাম্বার 1, যিনি গীতা LLB ধারাবাহিকে পদ্ম চরিত্রে অভিনয় করছেন তার আসল নাম রেশমা মণ্ডল, তার আসল বয়স 28 বছর। এরপর নাম্বার 2, এই ধারাবাহিকে যিনি গিনি মুখার্জির চরিত্রে অভিনয় করছেন তার আসল নাম সঙ্ঘমিত্র তালুকদার, বয়স 32 বছর। নাম্বার 3, যিনি এই ধারাবাহিকে অভিনয় করছেন প্রলয় মুখার্জি চরিত্রে, তার আসল নাম ভাস্কর চ্যাটার্জি, বয়স 48 বছর। নাম্বার 4, বজ্রবালা মুখার্জির চরিত্রে যিনি অভিনয় করছেন এই ধারাবাহিকে, তার আসল নাম বসন্তী চ্যাটার্জি, বয়স 79 বছর। নাম্বার 5, রেখা মুখার্জির চরিত্রে যিনি অভিনয় করছেন এই ধারাবাহিকে, তার আসল নাম মেঘনা হালদার, বয়স 34 বছর। নাম্বার 6, কাভিয়া ব্যানার্জি চরিত্রে যিনি এ ধারাবাহিকে অভিনয় করছেন তার আসল নাম ইন্দ্ররেখা দে, বয়স 29 বছর। নাম্বার 7, মেহেকের চরিত্রে যিনি অভিনয় করছেন এই ধারাবাহিকে, তার আসল নাম কৌশিকী পাল, বয়স 22 বছর। নাম্বার 8, অগ্নিজিৎ মুখার্জির চরিত্রে গীতা LLB ধারাবাহিকে যিনি অভিনয় করছেন তার আসল নাম সুপ্রিয় দত্ত, বয়স 56 বছর। নাম্বার 9, কৃতি মুখার্জির চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম কাঞ্চনা মৈত্র, বয়স 46 বছর। নাম্বার 10, কৃপণ ব্যানার্জির চরিত্রে যিনি অভিনয় করছেন এই ধারাবাহিকে, তার আসল নাম সৌমক বসু, বয়স 25 বছর। নাম্বার 11, স্বস্তিকের চরিত্রে যিনি অভিনয় করছেন এই ধারাবাহিকে জনপ্রিয় হিরো বলতে গেলে তার আসল নাম রাহুল গাঙ্গুলি, বয়স 27 বছর। সাইনার চরিত্রে যিনি অভিনয় করছে তার আসল নাম বেশ ভট্টাচার্য, বয়স 21 বছর। ইনি কিন্তু রূপে গুণে বেশ ভালোই দেখতে। নাম্বার 14, ঈশা চরিত্রে যিনি অভিনয় করছেন এই ধারাবাহিকে তার আসল নাম মাহি কর, বয়স 50 বছর। এরপর আসি প্রেরণা ভট্টাচার্য, যিনি তানভীর চরিত্রে অভিনয় করছেন এই ধারাবাহিকে, তার আসল নাম তানভি, বয়স 28 বছর। গণেশ গাঙ্গুলির চরিত্রে এই ধারাবাহিকে যিনি অভিনয় করছেন তার আসল নাম অসীম মুখোপাধ্যায়। তিনি কিন্তু অনেক বয়স্ক একজন মানুষ, তার আসল বয়স হলো 78 বছর। এই ধারাবাহিকে বসুমতী গাঙ্গুলির চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম মল্লিক ব্যানার্জি, বয়স 47 বছর। যিনি এই ধারাবাহিকে লিড রোলে অভিনয় করছেন, অর্থাৎ নায়িকার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম হলো হিয়া মুখার্জি, যিনি গীতা LLB-র চরিত্রে অভিনয় করছেন, যার চরিত্র দেখে আমরা দর্শকরা সবাই মুগ্ধ। 19, স্বস্তিকের চরিত্রে যিনি অভিনয় করছেন এই ধারাবাহিকে তার আসল নাম কুণাল শীল, বয়স 24 বছর। ইনি কিন্তু প্রধান নায়ক হিসেবে এখন গীতা LLB ধারাবাহিকটিতে অভিনয় করছেন। এই ছিল এই ধারাবাহিকের তারকাদের আসল নাম ও বয়স। আশা করি আজকে তারকাদের নাম ও বয়স আপনাদের ভালো লেগেছে এবং কার চরিত্র এবং কার অভিনয় আপনাদের সবথেকে ভালো লাগে তা আমাকে কমেন্টে জানাতে কেউ ভুলবেন না। আশা করি এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি ভালো লেগে থাকে এই ভিডিওটি তো অবশ্যই তোমরা একটি লাইক দেবে, লাইক দিয়ে।